পরিমাণে আবারও আমাদের নাম করে হিউজ পরিমাণে মিষ্টি এবং দই নিয়ে যায়, যেটা হচ্ছে যে মালিক যিনি না যে কারা এরা, যার কারণ থেকে একটা ভিডিও কিন্তু দেখবেন যে এসেছে, তারা হচ্ছে প্রমাণ করবার চেষ্টা করছে যে এটা হচ্ছে সাকিব বলেছে এবং হচ্ছে সেই এশিয়ার যে মালিক তিনিও বলেছে যে হ্যাঁ আমাদের কাছ থেকে হচ্ছে এই ধরনের এক কিছু সংখ্যক ছেলে এসেছিল যারা দুই নাম্বারি করে মিষ্টিটা নিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে সেখানে সেটা কিন্তু সাকিব না, সেটা আবারও প্রমাণ হয়েছে সেনাবাহিনীর একটা টিম এসে কিন্তু সেটা প্রমাণ হয়েছে এবং সেই এশিয়ার যে মালিক সেটা যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা মালিক যে অংশটা হচ্ছে আমাদের ফ্রি করে দিয়েছিলেন, পরবর্তীতে সাকিবের বাবা সেই যে আমাদের গিফট করা উপহারমূলক যেটা দিয়েছিল সেটা কিন্তু আমাদের সাকিবের বাবা পুরোটাই সেই পেমেন্টটা করে আসে এবং আমাদের কাছে সেই রিসিপ্ট সেই স্লিপটাও আছে। এর জন্য জানানো যাচ্ছে যে আমরা ইতিপূর্বে জানতে পেরেছি বগুড়াতে কিছু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে যেগুলো একেবারে অপ্রীতিকর এবং হচ্ছে মেনে নেবার মতো নয়। আমরা সকলের অবগতির জন্য জানাচ্ছি যে বগুড়াতে কিছু মিষ্টি কেনে মিষ্টি কেনে এবং হচ্ছে বলে যে এই মিষ্টিটা আমরা সমন্বয়ক টিম, যেহেতু বগুড়া থেকে আমাদের একটা প্রতিনিধি ঢাকায় যাবার ব্যাপার ছিল, আমাদের প্রতিনিধিদের নিয়ে একটা মিটিং বসার ব্যাপার ছিল, তো আমাদের মনে হয়েছে যেহেতু আমাদের বগুড়ার মিষ্টিটা বিখ্যাত, তো হচ্ছে ওর মনে হয়েছে আমাদের মনে হয়েছে যে এখান থেকে কিছু মিষ্টি নিয়ে যাওয়া দরকার। তো সাকিব কিছু মিষ্টি এবং দই কেনে, তো তারপর থেকে বলে যে আমাদের জন্য যেন কিছু কনসিডারেশন করা হয় স্টুডেন্ট হিসেবে আমরা এরকম করে যাচ্ছি। তখন হচ্ছে যে এশিয়ার মালিক উনি হচ্ছে খুশি হয়ে কিছুটা ফ্রি করে দেন ওনার নাম করে, অল্প কিছু, পুরোটা না, সেটা আমাদের স্লিপ আছে এবং ওনাদের যে কর্মচারী সেটা তাদের দ্বারা কিন্তু মিষ্টিটা হচ্ছে গাড়িতে তুলে দেওয়া হয়। এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যে একটা একজন মনে করে যে আমরা এখান থেকে সমন্বয়কারীর নাম করে অন্য আরেকটা গ্রুপ এসে দুর্বৃত্ত যারা তারা এসে হচ্ছে হিউজ পরিমাণে আবারও আমাদের নাম করে হিউজ পরিমাণে মিষ্টি এবং দই নিয়ে যায়, যেটা হচ্ছে যে মালিক যিনি উনি আর কি আমাদের দুইজনকে এক করতে পারেন না, অর্থাৎ ছবিটা উনি ঠিক জানেন না যে কারা এরা, যার কারণ থেকে একটা ভিডিও কিন্তু দেখবেন যে এসেছে, তারা হচ্ছে প্রমাণ করবার চেষ্টা করছে যে এটা হচ্ছে সাকিব বলেছে এবং হচ্ছে সেই এশিয়ার যে মালিক তিনিও বলেছে যে হ্যাঁ আমাদের কাছ থেকে হচ্ছে এই ধরনের একটা ছেলে এসেছিল, মানে কিছু সংখ্যক ছেলে এসেছিল যারা দুই নাম্বারি করে মিষ্টিটা নিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে সেখানে সেটা কিন্তু সাকিব না, সেটা আবারও প্রমাণ হয়েছে সেনাবাহিনীর একটা টিম এসে কিন্তু সেটা প্রমাণ হয়েছে এবং সেই এশিয়ার যে মালিক সেটা যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা স্বীকার করেছে। অর্থাৎ যে ঘটনাটা ঘটে গেছে এটা দুইটা ঘটনা, একটা হচ্ছে আমাদের সাকিব করেছে সেটা হচ্ছে, আর একটা যে দুর্বৃত্তরা করেছে সেটা যে আসলেই দুর্বৃত্তরা করেছে এটা উনি নিশ্চিত করেছে আমাদের পরে সেনাবাহিনী যখন এসেছিল তাদের কাছে।
বিষয়টা আমি ক্লিয়ার করি। সাকিব খান ঢাকায় বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে একসাথে বগুড়ায় আন্দোলন শুরু করে। বগুড়ায় ডিসির মাধ্যমে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দেয়, মিছিল মিটিং করে, আন্দোলন সামনে থেকে এগিয়ে নিয়ে যায়।
সাকিব খান এশিয়ার মালিককে ফোন দিয়ে বলে, আমরা বগুড়ার বৈষম্য ছাত্র, আমরা ঢাকায় বৈষম্য ভাইদের সাথে দেখা করতে যাব। এশিয়ার দই মিষ্টি বিখ্যাত, তাই তাদের মিষ্টি মুখ করাবো। এশিয়ার মালিক খুশি হয়ে তিরিশ পিস দই দশ কেজি মিষ্টি দেয়। সাকিব খান তার সাথে আরও বিশ পিস দই টাকা দিয়ে কিনে নেয়। মোট পঞ্চাশ পিস দই দশ কেজি মিষ্টি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এবং বৈষম্য ভাইদের সাথে দেখা করে তাদেরকে মিষ্টিমুখ করায়।